আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
সাথী। সাথী আপু, আপনি কোথায় থাকেন?
আমি থাকি ভাই আমাদের দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী, গ্রামের বাড়ি নরসিংদী।
হুম হুম আমি এখন নরসিংদীতেই আছি।
এখন কোথায় থাকেন আপনি? আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ বছর হবে।
হ্যাঁ, ছাব্বিশ বছর হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা মেয়ে আছে, চার বছর।
মেয়ের বয়স কত? চার বছর।
হুম আমার স্বামী ডিভোর্স হয়ে গেছে।
আপনার স্বামী কি করে? ডিভোর্স হয়ে গেল কি জন্য?
দুঃখে ছিলাম ভাই, স্বামীটা ভালো ছিল না, নেশা করছিল, তার মধ্যে আবার জুয়া খেলাইতো।
আচ্ছা,
নেশা নেশা করলে সহ্য হয় ভাই, জুয়া তার মধ্যে আবার জুয়া খেলা।
তো আপনার স্বামীর বাড়িতে থাকতে কি আপনি কোনো কাজ করতেন না আপনার স্বামী একাই কাজ করতো?
কিছু যদি ভাই রে, আমি কেমনে কাজ করবো, বাচ্চারা ছোট ছিল তখন, কাজ করতে পারি নাই, এই কারণে আমার আরো বেশি দুঃখ হয়েছে।
আচ্ছা, তো এখন কার কাছে আছেন আপনি?
এখন আমি মায়ের কাছে চলে আসি, তালাক হয়ে গেছে ভাই।
আপনার মার কাছে চলে আসছেন।
হুম বাবা নাই ভাই।
আপনার বাবা নাই? আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ভাই আছে, তাও বউর চাকর, আমাদের দেখে না ভাই। এই যে আমি আছি বলে তাই আমাদের আমার মায়েরা দেখে না। এখন আমি কষ্ট করে মায়ের কাছে পড়ে আছি।
তো এখন কি করতে চান আপনি আপু?
এখন চাই যদি সুন্দর মনের একটা মানুষ পাইতাম, তাহলে সে যদি আমার পাশে রাখতো, আমি তার পাশে থাকতাম।
সুন্দর মনের বলতে কি রকম সুন্দর মন?
ভাই সুন্দর মন, আমি বয়স চাই না, আমি চেহারা চাই না, আমি চাই যে আমার ভালোবাসুক, গরিব ধনীরে ভালো, গরিব মেয়ে, গরিব মেয়ে পছন্দ করুক, যাতে আল্লাহ ছাড়া পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, যাতে তার পাশে আমি সারা জীবন থাকতে পারি।
দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন এই আপুটি বলতে চাচ্ছে যে বয়স বয়স সমস্যা নাই, সে বৃদ্ধ হোক বয়স্ক হোক যেরকমই হোক, কালো হোক দলা হোক সমস্যা নাই, এই আপুটির পাশে যে সারা জীবন কাটাইতে পারবে এই আপুটিকে নিয়ে, সেরকম একজন লোক হইলে এই আপুটি তার সাথে সারাটা জীবন কাটায় দিবে এবং এইভাবে সে তার সেবা যত্ন করে চলবে, তাই না আপু?
হ্যাঁ ভাই আমি চাই।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন? যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে আপনাকে তার ঘরণী করে নিতে চায়?
আচ্ছা ভাই, আপনার কাছে আছে নাম্বারটা দিবেন।
মানে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা বলেন, zero one three two five four six nine zero nine four nine zero.
Zero one three two five four six nine four nine zero.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three two five four six nine four nine zero. এই নাম্বারটিতে যদি আপনারা কেউ যোগাযোগ করেন তাহলে অবশ্যই এই আপুটি এই আপুটিকে পেয়ে যাবেন। আপু ফোন দিলে আবার অন্য কেউ ধরবে নাকি?
না ইনশাল্লাহ আমি ধরো ভাই, যেহেতু কষ্ট করে আইছি ইউটিউবে, যেহেতু আমি কখনো আসতে চাই না ভাই, অনেক দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে আইছি ইউটিউবে।
আজ ইউটিউবে আমার আশা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আর কিছু বলবেন আপনি?
আমি একটা কথাই বলি ভাই, আমি অনেক গরিব ঘরের একটা মেয়ে, পারলে আমার পাশে দাঁড়াবেন, কিন্তু কোনো খারাপ কমেন্ট দিবেন না ইনশাল্লাহ। আর আমার নাম্বার আছে, ইনশাল্লাহ ফোন দিলেই আমার পাইবেন।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলেন আপু।
আমার নাম সাথী।
সাথী। তো ঠিক আছে সাথী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আর এই সাথী আপুকে যদি কারো ঘরের ঘ- কারো ঘরের ঘরণী করে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।